ও ভাই,
জালি নকশা, বক্স সিস্টেম, ছয় ফিট সাত ফিট।
ভাই গ্লাসও তো দিছেন। হুম, হ্যাঁ,
হ্যাঁ, গ্লাস সিস্টেম, মালে টাইস করা, গ্যারান্টি আছে দশ বছরের, গুনে খাইলে বাঁকা হলে ডাইরেক্ট রিটার্ন। সাত ফিট, আর হাতের মাপ হচ্ছে সাড়ে তিন হাত সাড়ে চার হাত।
আচ্ছা আচ্ছা,
এটাও বক্স সিস্টেম, মাঝখানে দুইটা ডাসা, বড়টা দুইটা হচ্ছে আপনার মেলামাইন থ্রি ডি করা, এটা কোনো পানি মানি পড়লে কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, নয় হাজার টাকা ফাইভ সিটের সোফা।
এটা কোনো দিতেছি মাত্র নয় হাজার টাকা। হ্যাঁ, নয় হাজার টাকায় ফাইভ সিটের সোফা, আবার কুসুম বালিশ ফ্রি বোর্ডের। হ্যাঁ, এটা মেলামাইন থ্রি ডি করা, এটা মাত্র ছ হাজার, কোনো রং মং উঠবে না, কিচ্ছু উঠবে না।
আচ্ছা, মানে ভাই ঘষলে ওঠে না?
বাচ্চাদের জন্য porar table নিলে ফোল্ডিং সিস্টেম porar table আছে, desing table, আলমারি, ওয়ার্ডরোবের কাজ একসাথে করবে।
হ্যাঁ, একসাথে।
এটা আবার এই যে নিচে দুইটা বড় ড্রয়ার আছে।
ও হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু অসাধারণ একটি ফার্নিচারের শোরুমে নিয়ে এসেছি। ভিউয়ার্স, আজকে কিন্তু সব ধরনের ফার্নিচার দেখাবো, এ টু জেড আপনাদের পরিবারে যা লাগে সব ধরনের ফার্নিচার কিন্তু একটা শোরুমে দেখাবো। ভিউয়ার্স, আমরা কিন্তু আছি এখন হেলেনা স্টিল ফার্নিচারে। মানে এখানে যে শুধু স্টিলের ফার্নিচার বিক্রি হয় এমন না, আপনারা সব ধরনের ফার্নিচার পাবেন। আমরা এক এক করে দেখাবো, আর আমরা কোথায় আছি এবং দাম কেমন পাবেন সবগুলো কিন্তু ধারণা দিবে আমাদেরকে আমাদের হৃদয় ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম হৃদয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি ভাইয়া অনেক ভালো আছি, কারণ একটা শোরুমে আজকে অনেক কিছু দেখাবো।
জি জি, একটা শোরুমের ভিতরে আপনি সব খাট, wardrobe, dressing table, dining table যা লাগে এভরিথিং সব আছে আমাদের কাছে।
মানে মানে আমাদের দর্শকদের যার যেটা লাগে এক ভিডিওতে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক ভিডিওতে সব দিয়ে দিবে।
আচ্ছা, তো ভাই এই যে আপনাদের তো মানে পাশাপাশি অনেকগুলো শোরুম আছে, কিন্তু এখন যে শোরুমে ভিডিওটা করতেছি এই শোরুমের একটু অ্যাড্রেসটা যদি বলেন।
জি জি, এটা হচ্ছে আপনার কামরাঙ্গির চর ঢাকা, এটা হচ্ছে আপনার পূর্ব রসুলপুর নয় নম্বর গল্লি, রনি মার্কেট, রনি মার্কেট বললেই হবে, রনি মার্কেট নয় নম্বর গল্লি।
আচ্ছা, ওকে ওকে। আরো যারা ভিউয়ার্স হচ্ছে সেকশন চেনেন অনেকে, তারা কিন্তু সেকশনে নেমেও কিন্তু খুব সহজে আসতে পারবেন।
হ্যাঁ, একদম ব্রিজ সেকশনে নেমে ব্রিজের এপারে রনি মার্কেট।
হ্যাঁ, খুবই সহজ Location. ওকে, তো দেরি করবো না ভিউয়ার্স, আমরা শুরু করে দিই। ভাই প্রথমে খাট দিয়ে শুরু করি, কি বলেন?
জি, এই এই যে দেখেন এখানে আছে দুইটা নতুন কোয়ালিটি, জালি নকশা, বক্স সিস্টেম, ছয় ফিট সাত ফিট।
আচ্ছা, কোন দিক থেকে শুরু করবো দেখি। ও ভাই, ভাই গ্লাসও তো দিছেন। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গ্লাস সিস্টেম, মালে টাইস করা। এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান উড কাঠের বিছনা, হাইসাগুলি সব হচ্ছে মেহগনি কাঠের।
আচ্ছা। আরে মানে মেইন কথা হচ্ছে এমডিএফ ভাইয়া, এমডিএফ।
হ্যাঁ, এমডিএফ, মালয়েশিয়ান উড কাঠ, এমডিএফ যেটা।
হ্যাঁ, তাহলে এমডিএফ যেহেতু এগুলোর গ্যারান্টি তো আছে,
হ্যাঁ, গ্যারান্টি আছে দশ বছরের, গুনে খাইলে বাঁকা হলে ডাইরেক্ট রিটার্ন।
ডাইরেক্ট রিটার্ন।
জি
ওকে, এই যে দেখেন বেশ কত সুন্দর কিন্তু কালার ফিনিশিংটা দেখেন বেশ, আমি যদি দেখাই, ওরে ভাই মানে পুরো মানে পাথর বসাইছেন এমন, এত সুন্দর, এত সুন্দর।
হ্যাঁ, একদম টাইস করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এগুলো কত করে পড়ে ভাই?
এটা দাম দিছে একদম পাইকারি রেট নয় হাজার পাঁচশো টাকা, ছয় সাত বড় খাট যেটা নয় হাজার পাঁচশো টাকা বক্স খাট।
কত? নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো এত বড় খাট।
জি, নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, অসাধারণ। তারপর এই যে বক্স,
এটা বক্স সিস্টেম, এখানে বক্স সিস্টেম, মাঝখানে দুইটা ডাসা, মেহগুনি কাঠের ডাসা, মালের রয়েছে গেলেস, ম্যাট গেলেস, এটা গেলেস নষ্ট হবে না, দশ বছরের ভিতরে যদি গেলেস নষ্ট হয় ডাইরেক্ট রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেই বোঝা যাচ্ছে অসাধারণ।
হ্যাঁ, পিছনে আছে একটা চকলেট কালার, এটা হচ্ছে আরো সুন্দর, একই ডিজাইন।
এই যে পিছনেরটা দেখে, পিছনেরটা আরো সুন্দর। ওয়াও,
এটা হচ্ছে আপনার গ্লাস সিস্টেম, বক্স খাট, টাইস করা,
হ্যাঁ হ্যাঁ, আমি যদি কাছ থেকে দেখাই, এই যে দেখেন মানে পুরো জ্বলতেছে, এত সুন্দর ভাইয়াদের হচ্ছে কালার ফিনিশিং। এই যে দেখেন ভাই, এগুলো নষ্ট হবে না?
একদম আনকমন একটা খাট।
না কালার নষ্ট হবে না?
না না, এটা আপনার কালার গ্যারান্টি আছে দশ বছর, বললাম আমি কালার গ্লেজ গ্যারান্টি আছে দশ বছরের মধ্যে গুনে ধরলে ব্যাক হলে ডাইরেক্ট চেঞ্জ।
হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে, এটা কত করে ভাই?
এটা একই দাম নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
কালার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন, এই একটা ডিজাইন আছে, ওই একটা ডিজাইন আছে।
আচ্ছা, হ্যাঁ, এইটা একটা ডিজাইন আছে। ওকে, তারপর যদি দেখি ভাইয়া,
হ্যাঁ, তারপরে দিলাম এটা হচ্ছে আপনার সেমি বক্স, এটা হচ্ছে আপনার এমডিএফ মালয়েশিয়ান উড কাঠের, এটারে বলি আমরা ডায়মন্ড খাট।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও ছয় সাত, এটার দাম দিছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, এক ইঞ্চি মোটা বিছানা দিয়ে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ও
কালার আছে, ডিজাইন আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, তারপর leg side head side same design.
এই হ্যাঁ, leg side head side same design, এমন পিছনেও ফাইবার করা, কালার করা।
ওরে ভাই না,
অনেকে আপনার এরকম কালার দেয় না, সাদা দিয়ে দেয়, আমরা পুরো কালার দিয়ে দিছি, কারণ এটা থাকবে ওয়ালের পাশে, ফাঁকুন্দা ধরে জানি নষ্ট না হইতে পারে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হুম
এটার ভিতরে চকলেট কালার চাইলে চকলেট কালার আছে। আবার এটা আপনার স্কোয়ারের ভিতরে, এটা ছয় সাত, এটার ভিতরে আরেকটা আছে ছয় সাত, এই যে এটা, এটা হালকা রাউন্ডের ভিতরে সেম খাট, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় দিছি।
হুম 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 এটা আচ্ছা ওকে, এগুলো এই যেটা নিবে এটা সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
আচ্ছা
স্কোয়ার নেন বা রাউন্ড নেন, আপনি যেটা নেন। এটা আছে স্কোয়ার আর এটা আছে আপনার রাউন্ড।
হ্যাঁ আচ্ছা, হুম রাউন্ড করা। ওকে, তারপর এই যে এখানে আছে ভাই দেখতেছি।
জি হ্যাঁ, এই যে কালার আছে এই একটা, এটা রাউন্ডের ভিতরে।
আচ্ছা এই যে হ্যাঁ
আবার এটা হলো আপনার মেহগুনি কাঠের, এটা পায়া মেহগুনি কাঠের ময়ূর ডিজাইন, টাইস করা ময়ূর ডিজাইন।
মানে আচ্ছা ওকে, মানে পায়া মেহগনি আর এটা হচ্ছে এমডিএফ।
হ্যাঁ, এটা এমডিএফ, পায়া ঘাড়া বিছনা হাইসা সব মেহগুনি কাঠের।
ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটার দাম দিছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ছয় সাত।
ওকে ভাই, ডিজাইনটা দেখছেন কি সুন্দর, দুইটা পাখি, হ্যাঁ ময়ূর ডিজাইন।
হ্যাঁ, সুন্দর একটা ময়ূর ডিজাইন, ময়ূর ডিজাইন।
ওকে, তারপর পিছনেরটা যদি দেখি,
তারপরে এটা আছে একটা কালার আছে, এটার ভিতরে আরো ডিজাইন চাইলে ডিজাইন দেওয়া যাবে, সমস্যা নেই, আমাদের কারখানায় আছে।
ও অসাধারণ অসাধারণ। মানে ভাইয়া এই যে এত ধরনের ডিজাইন দেখতেছি, আপনারা তো কাস্টমাইজ করে দিতে পারেন নাকি? কেউ যদি অন্যরকম ডিজাইন চাই দিতে পারবেন?
জি জি জি, আপনারা অন্য রকমের ডিজাইন চাই ক্যাটালগ পাঠাইলে ওটা আমরা সেম ডিজাইন করে দিতে পারবো, সমস্যা নেই।
বাহ, মানে আপনাদের নিজস্ব কারখানা।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা, এটা মানে আমাদের দোকান শোরুম নিচে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে
এটার ভিতরে আছে একটা, এই যে এটা মেহগুনি কাঠের।
ওকে, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে রোলার খাট, ছয় ফিট সাত ফিট, বড় খাট, ছয় ফিট সাত ফিট।
অনেক বড়।
এটা হচ্ছে মেহগুনি কাঠ, এটা পুরাটা বিছনা হাইসা সব মেহগুনি কাঠের উপরে লেকার বানিশ করা।
হুম হুম
আর এটা হচ্ছে এমডিএফ মালয়েশিয়ান উড কাঠ, এটা এমডিএফ মালয়েশিয়ান উড কাঠ।
হ্যাঁ এই দেখেন কালারটা দেখেন। হুম হুম
দেখেন ডিজাইনটা দেখেন, এটার ভিতরে আপনার চারটা ডিজাইন আছে, এই যে চারটা আছে, একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে,
আচ্ছা এই যে দেখেন, হুম ও ভাই কি সুন্দর ডিজাইন। হ্যাঁ ভাই ডিজাইন গুলো তো মাথা নষ্ট, কিন্তু আমি কালার দেখে কালার দেখে আরো অবাক হচ্ছে।
একটা ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, সব আনকমন ডিজাইন,
আপনাদের কালার করার কোয়ালিটিটা কিন্তু খুবই হাই। এই যে দেখেন, এগুলো কত করে পড়ে ভাই?
একদম নিখুঁত নকশা। এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, মাত্র ছয় সাত ছয় হাজার পাঁচশো টাকা,
ভিউয়ার্স দেখেন একদম কিং সাইজের খাটগুলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা।
বাপরে বাপ ভাই, আরো দেখায় অনেকগুলো আছে তো, আমরা দ্রুত দেখাই দিই। হ্যাঁ এই যে হ্যাঁ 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 সাত হাজার টাকা।
হ্যাঁ, এই এটা আছে আপনার পাঁচ সাত ডায়মন্ড খাট, এটা হচ্ছে রাউন্ড, এটার দাম দিচ্ছি মাত্র সাত হাজার টাকা।
তারপর দেখি এই যে
জি, এটা হচ্ছে আপনার অ্যাশ ডায়মন্ড, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, আর হাতের মাপ হচ্ছে সাড়ে তিন হাত সাড়ে চার হাত।
আচ্ছা আচ্ছা
এটাও বক্স সিস্টেম, মাঝখানে দুইটা ডাসা, বড়টা দুইটা ছোটটা দুইটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটার দাম দিচ্ছি মাত্র আমরা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এই যে তারপর এখানে আছে অনেকগুলো ডিজাইন, লাভ ডিজাইন।
জি হ্যাঁ, এখানে ডিজাইন আছে আরো, এটাও হ্যাঁ একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে ময়ূর ডিজাইন, একটা ডিজাইন আছে।
ও অসাধারণ, ভালোবাসায় ভরপুর খাট। এই যে আচ্ছা এই যে একটা আছে।
হ্যাঁ, এগুলি আবার বক্স নাই, এটা আছে আবার দাম একটু কম আছে, এটার দাম দিচ্ছি সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এগুলো কত করে পড়বে? সাত হাজার টাকা। কেউ যদি বক্স করে চায় নিতে পারবে।
হ্যাঁ, বক্স করে চাইলে ওটা একটু রেঞ্জ বাড়বে, ওটা নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ওকে। আর আর ভিউয়ার্স এই যে দেখতেছেন এত সুন্দর সুন্দর খাট, এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন আছে ভাইয়া। যদি আপনার স্ক্রিন নাম্বারে যদি মানে কল বা ইমোতে হোয়াটসঅ্যাপে চাই তাহলে দিতে পারবেন ডিজাইন।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে আমাদের ফোন নাম্বার, ইমো নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ ওকে। তারপর ভাইয়া এদিকেও খাট আছে কিছু, এগুলো দেখাই দিই ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এগুলোও দেখেন, এই যে এটা,
এগুলো কি দেখাবেন এগুলো? আচ্ছা এগুলো দেখাই দিই একটু, এই যে এই দিক থেকে যদি আমি দেখাই দিই ভিউয়ার্স।
এটা হচ্ছে আপনার বিস্কিট ডিজাইন, রাউন্ডের ভিতরে নিচে উপরে সেম ডিজাইন।
হুম আচ্ছা হ্যাঁ
এটাও পাঁচ সাত মালয়েশিয়ান উড কাঠের, এটার বলি ডায়মন্ড কাঠ।
আচ্ছা সাত হাজার টাকা।
এটার দাম দিয়েছি মাত্র সাত হাজার টাকা।
তারপর
হ্যাঁ, কালার চাইলে কালার এটাও নিতে পারবেন, কালার আছে।
এই যে এটাও সাত হাজার।
হ্যাঁ, আবার এই একটা আছে আপনার স্কোয়ার, এটাও নিতে পারবেন, এটা মাত্র সাত হাজার টাকা।
এই যে হ্যাঁ হ্যাঁ কত? সাত হাজার টাকা। তারপর এই যে এগুলো কিন্তু খাট আছে, মানে বেশ অনেক খাট আছে।
হ্যাঁ, এই যে এটা আছে রোলার খাট, পাঁচ সাত মেহগুনি কাঠের, এটা দাম দিছি মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার।
হ্যাঁ আচ্ছা, ছয় হাজার টাকা। তারপর এই যে একটা আছে।
হ্যাঁ, এটা স্কোয়ার, এটা ছয় সাত ডায়মন্ড খাট, এটা সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো ভাইয়া আমরা আরো হচ্ছে ফার্নিচার দেখবো, তার আগে আপনি বলছিলেন যে আপনাদের পাশে নাকি কি বলে sofa set ও আছে। আচ্ছা, ওইটা আগে দেখি, তারপর অন্যগুলো দেখি।
sofa set আছে, হ্যাঁ কাপড়, হ্যাঁ আসেন, হ্যাঁ
তো যেটা বলছিলাম ভিউয়ার্স, এই যে ভাইয়াদের কিন্তু পাশাপাশি অনেকগুলো গোডাউন, তো তো এই যে এক মানে এত মাল ভাই আপনাদের রাখার জায়গা নেই, এক এক জায়গায় এক একটা রাখছেন।
রাখার জায়গা নেই তার জন্য হ্যাঁ এখানে রাখতে।
আচ্ছা এই হ্যাঁ, এই যে এই যে টু, এই যে টু, এই যে ওয়ান, মানে দুই কালারের আছে ভাই দেখতেছি।
এখানে আছে আপনার সোফা, পাঁচ সিটের সোফা, হ্যাঁ টু টু আর এই যে একটা হচ্ছে ওয়ান, হ্যাঁ দুই কালারের পাঁচ সিটের দুই সেট আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এটা দাম দিয়েছি মাত্র নয় হাজার টাকা। হ্যাঁ নয় হাজার টাকায় ফাইভ সিটের সোফা, আবার কুসুম বালিশ ফ্রি, কুসুম বালিশ ফ্রি।
নয় হাজার টাকা ফাইভ সিটের সোফা। আরে ভাই, মানে এগুলোর সাথে আবার বালিশও ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা বালিশ পাবেন কুসুম বালিশ,
ওকে, তো ভিউয়ার্স দেখে নেন আপনারা যে কোনো কালার কিন্তু নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। টু টু ওয়ান ফাইভ সিটের সোফা মাত্র পড়ছে নয় হাজার।
নয় হাজার পাঁচশো।
ওকে ভাইয়া, শোরুমের বাইরেও তো দেখি জিনিস রাখছেন।
হ্যাঁ এখানে আপনার আমাদের সুকেস আছে, কাঠ কালার আছে একটা, চকলেট কালার আছে একটা, এটা হচ্ছে টু পার্ট আপনার, এটা হচ্ছে মেলামাইন বোর্ডের।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, মেলামাইন বোর্ডের।
হ্যাঁ এটা হচ্ছে আপনার মেলামাইন থ্রি ডি করা, এটা কোনো পানি মানি পড়লে কিছু হবে না, এটা কোনো স্কেচ পড়বে না, টু পার্ট, নিচে ডাবল ডোর, এখানে একটা পাল্লা আছে তোষক মোষক রাখার জন্য।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এখানে তিনটা আবার ড্রয়ার আছে বড় বড়।
হ্যাঁ আর এখানে তিনটা বড় বড় ডয়ার আছে, আর এটা হচ্ছে তিন পাল্লা টু পার্ট, এটা আলগা পার্ট, হ্যাঁ টু পার্টের।
হুম হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, এই এইগুলো কত করে পড়বে ভাইয়া?
এটা দাম দিচ্ছি আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
জি কালার যেটা ভালো লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
এই যে দেখেন বেশ। আচ্ছা, যেটা ইচ্ছা নিতে পারবেন এত বিশাল জায়গা দিয়ে মাত্র আট হাজার টাকা। তো ভিউয়ার্স আমরা যে ভিতরে যাই, আর তো ভাই এটা দেখে যাই, এটা এটা দেখাই দিয়ে যাই।
হ্যাঁ এটা হচ্ছে কেরোসিন কাঠের পাঁচ ফিটি অর্ডার, কেরোসিন কাঠের উপরে দেওয়া ফর্মিকা করা, পানি লাগলেও কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, ও ভাই দেখছেন কি সুন্দর, পানি পড়লে কিছু হবে না।
হ্যাঁ ভিতরে এটা হচ্ছে কেরোসিন কাঠের, গ্যারান্টি আছে দশ বছরের।
ও ভাই, আচ্ছা আচ্ছা, তাহলে এখানে যে তিন চারটা আমরা কি পাবো?
কালার আছে, আরো অনেক কালার আছে।
ড্রয়ার পাবো।
চারটা ডয়ার, উপরে একটা মিনি ডয়ার, আবার সাইডে একটা পাল্লা আছে, লম্বা পাঁচ ফিট, উচ্চতা চার ফিট।
হ্যাঁ ওকে, আচ্ছা কত পড়বে এটা?
এটা দাম দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে, ভিতরে যদি যাই একটু দেখাই।
হ্যাঁ আরো কালার আছে এটার ভিতরে, কালার নিলে একটা কালার আছে, একটা কালার আছে মার্বেল কালার, এটা টাইস কালার।
হুম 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 দেখেন। ও ভাই রে ভাই, এত সুন্দর সুন্দর কালার, এটা কি কি বলছিলেন ভাই এটা?
হ্যাঁ সুন্দর সুন্দর কালার, এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর, এটা বলে মার্বেল কালার, Marble colour.
আচ্ছা আচ্ছা, marble colour.
এই একটা আছে আপনার বাঁশপাতা কালার, কেরোসিন কাঠের ভিতরেই।
হুম আচ্ছা,
ডয়ারের স্পেসটাও দেখেন বড়, ডয়ারটিও বড়, অনেক মোটা হবে।
ও মানে একদম শক্তপোক্ত ভাই, মানে নর্মাল না।
হ্যাঁ অনেক হেভি, নর্মাল না, পিছনেও মোটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তারপর
একটা আছে বাঁশপাতা কালার, একটা আছে কালো স্টেপ কালার, একই দাম মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ ফিট অর্ডার।
হ্যাঁ অনেক ডিজাইন আছে আসলে।
হ্যাঁ একটা আছে বাঁশপাতা, এর চেয়ে একটু ভালো মানের নিলে আপনার মেলামাইন।
হ্যাঁ হুম,
হ্যাঁ এটা হচ্ছে আপনার মেলামাইন থ্রি ডি করা, এসএস এর হ্যান্ডেলটা, এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা।
এই যে যে ছয় হাজার টাকা পড়বে। ওকে হ্যাঁ দেখেন।
যে ছয় হাজার টাকায় চারটা ডয়ার আছে এখানে, যে সব অরিজিনাল, সব অরিজিনাল, কোনো সাদা বোট নাই।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আসলে ভিউয়ার্স ভাইয়াদের এখানে মানে এত প্রোডাক্ট রাখা, মানে আপনারা হয়তো ক্লিয়ার যদি না দেখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন।
হ্যাঁ এই যে দেখেন এখানে আপনার পকেট ডয়ার আছে, এই যে এটা হচ্ছে পকেট ডয়ার, আবার ওই যে সাইডে পাল্লা আছে, এটার ভিতরে তুষক মুষক রাখতে পারবেন, ভিতরে হ্যাঙ্গার দেওয়া আছে, এটার ভিতরেও কালার আছে, পাঁচটা কালার।
হ্যাঁ হুম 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 আচ্ছা, এটা এটা কত পড়বে? কত পড়বে?
এটা মাত্র ছয় হাজার টাকা, এটা মেলামাইন বোর্ডের।
ছয় হাজার।
হ্যাঁ এটা মেলামাইন থ্রি ডি করা, এটা মাত্র ছয় হাজার, কোনো রং মং উঠবে না, কিচ্ছু উঠবে না।
আচ্ছা, মানে ভাই ঘষলে ওঠে না?
পানি দিয়ে ধুয়ে নেবেন আপনি, একটু পিস উঠবে না, কসমস পিস উঠবে না।
অসাধারণ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে যে যে কালার চান আপনারা কিন্তু নিতে পারবেন।
কালার আছে, কাঠ কালার আছে, একটা কালার আছে, এই একটা কালার আছে। হ্যাঁ, কালার চাইলে কালার অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম হুম, এই আমি দেখাই দিচ্ছি হালকা করে, আপনারা কিন্তু যদি স্ক্রিনশট দিয়ে পাঠান ভাইয়া কিন্তু ক্লিয়ার ছবি দিবে।
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার ছবি দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এটাও কি ভাই একই সেম?
হ্যাঁ একই সেম, এই লাইনে আপনার পাঁচটা আছে, যেটা নেন মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা করে। আচ্ছা, তারপর হ্যাঁ আর অন্য আইটেম দেখি ভাইয়া।
পিছনেও মোটা, ব্যাক সাইডও মোটা।
আর
অন্য আইটেম আছে যে আপনার ক্যাশ টেবিল আছে, অনেকে ক্যাশ টেবিল নেয়, একটা cash table size ছোট বড় আছে, শু বক্স আছে, বাচ্চাদের জন্য porar table নিলে ফোল্ডিং সিস্টেম porar table আছে।
আচ্ছা, ক্যাশ table, হ্যাঁ ফোল্ডিং সিস্টেম টেবিল, এই যে
হ্যাঁ অনেক বাচ্চাদের ছোট বড় আছে, একজনের আছে, দুজন বসার জন্য আছে, আড়াই ফিট এটা, এটা হচ্ছে আপনার তিন ফিট।
অনেক কালার আছে।
হ্যাঁ কালার আছে, অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভিউয়ার্স আমরা ক্লিয়ার ফুটেজ যদি নিতে চান তাহলে অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এগুলো কত করে পড়ে ভাই?
এটা মাত্র দাম দিয়েছি আপনার পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা ক্যাশ টেবিল।
মাত্র পঁচিশশো। আর হচ্ছে এই আমাদের ছোট বাচ্চাদের হচ্ছে এই টেবিলগুলো
হ্যাঁ এই যে বাচ্চাদের porar table, এটা হচ্ছে আপনার আড়াই ফিট, এটা দাম দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা। আর যেটা হচ্ছে আপনার তিন ফিট, এটার দাম দিচ্ছি আমরা আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা মাত্র।
হ্যাঁ আটত্রিশশো টাকা মাত্র তিন ফিট বড় porar table.
আচ্ছা, তো মাত্র চার হাজারের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর টেবিলগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর যদি আমরা দেখি ভিউয়ার্স আর কি আছে ভাইয়া? এই যে সবকিছু, আলমারি আছে।
আরো আছে এই পাশে আলমারি, এই যে আপনার আলমারির সিস্টেম হলো যে এই যে বুক সেলফ, গ্লাসওয়ালা বুক সেলফ আছে, অনেকে বই খাতা রাখার জন্য বুক সেলফ।
আলমারি যদি এদিকে দেখাই, আচ্ছা এটা এটা কি বুক সেলফ?
হ্যাঁ এই বুক সেলফ, এটা দাম দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, মেলামাইন বোর্ডের গ্লাস ফাইভ মিলি, পিছনেও মোটা, পিছনেও মোটা, এটি আপনার ঘুনে পোকায় ধরবে না।
আচ্ছা হ্যাঁ, ও ভাই রে ভাই খুবই সুন্দর। দেখেন এত কমে আপনারা এত কিছু পাচ্ছেন ভাই। এটার প্রাইসটা শুনে এটা অনেকে নিতে চাবে।
এটা হ্যাঁ এটা হচ্ছে আপনার হচ্ছে তিন ফিট porar table, উপরে যেটা দেখালাম এটা হচ্ছে অন্য কালার, এটা আটত্রিশশো টাকা, যেটা তিন ফিট।
হুম ভাই জায়গা তো অনেক, মাত্র আটত্রিশশো।
হ্যাঁ জায়গা অনেক ফোল্ডিং সিস্টেম, এখানে আপনার ডয়ার আছে, এই যে পাল্লা আছে, আপনি চাইলে অনেক কিছু ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা দেখেন কত কিছু আছে বেশ এত কমে।
হ্যাঁ আবার সিঙ্গেল অনেকে ব্যাচেলারের জন্য আলমারি, এই আলমারি চাইলে আলমারিও আছে। হ্যাঁ এই যে সিঙ্গেল আলমারি, ভিতরে অনেক জায়গা আছে, দেখেন আসেন এই পাশে।
সিঙ্গেল আলমারি। আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই ভিউয়ার্স একটু, এই যে জায়গা আছে, আমি এই সাইডে একটু গিয়ে দেখাই ভাই।
হ্যাঁ এই যে দেখেন চেন কবজা, ভিতরে অনেক জায়গা আছে, কালার চাইলে কালার আছে।
এই যে এক পাল্লা আলমারি কত ভাই পড়বে?
হ্যাঁ এক পাল্লা, এটা দাম দিয়েছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকায় কিন্তু আলমারি পেয়ে যাচ্ছেন।
জি আর এই যে ডাবল পার্ট আছে, ডাবল পার্ট নিলে ডাবল পার্ট যদি নিতে চান অনেকে, এই যে ডাবল পার্টও আছে দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা, এই যে এই যে
এখানে আপনার থাক করার নিচে বড় জায়গা আছে, এখানে শাড়ি রাখার হ্যাঙ্গার আছে, পুরোটা চেন কবজা, মেলামাইন, সব মেলামাইন, এক কালার, সব এক কালার।
হুম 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 আচ্ছা, এটা আট হাজার টাকা।
এটা দাম দিচ্ছি মাত্র আট হাজার টাকা। হ্যাঁ আট হাজার টাকা।
আচ্ছা, এই যে আরো কালার আছে।
হ্যাঁ কালার আছে, একটা কালার আছে, গ্লাসওয়ালা নিলে গ্লাসওয়ালাও নিতে পারবেন।
আচ্ছা, গ্লাস আছে
এই যে হ্যাঁ এটা সাইডে গ্লাস আছে, desing table, আলমারি, ওয়ার্ডরোবের কাজ একসাথে করবে।
একসাথে।
এটা আবার এই যে নিচে দুইটা বড় ডয়ার আছে, কালার আছে, কালার আছে ওই পাশে আমি দেখাই আপনাকে।
ও মানে এখানে মানে একটাতেই হচ্ছে তিনটা কাজ করতে পারবেন।
হ্যাঁ একসাথে তিনটা কাজ করতে পারবেন, ওয়ার্ডরোব, desing table আর আপনার আলমারি, একটাতে সব হয়ে যাবে।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় ভাই?
এই যে এখানে কালার আছে, আপনি চাইলে কালার নিতে পারবেন।
এই যে, ও ভাই যে দেখেন।
হ্যাঁ এই একটা কালার আছে কাঠ কালার, এই একটা আছে সেগুন কালার।
আচ্ছা, আমি খুব সুন্দর করে দেখাই দিই, এটা কিন্তু অনেকে নিতে চাবে কারণ একটাতে তিনটা কাজ।
হ্যাঁ দেখেন শুন, নিচে আবার হ্যাঁ হ্যাঁ আবার নিচে বড় ডয়ার আছে, তাহলে আপনি দেখতে পারেন নিচে ডাবল ডয়ার আছে।
হুম বিশাল ডায়ার, বিশাল ডায়ার। আচ্ছা যদি হ্যাঁ খোলার দরকার নেই, এখানে বোঝা যাচ্ছে যে অনেক বড় ডায়ার আছে এবং একসাথে ড্রেসিং এর কাজ হবে এবং আলমারির কাজ হবে।
হ্যাঁ এই এটা দাম দিছি মাত্র আট হাজার টাকা।
ওয়ার্ডরোবের কাছে কত পড়বে ভাই? আট হাজার টাকায় একদম তিনটা কাজ হয়ে যাবে।
জি হ্যাঁ একেবারে সব।
আচ্ছা ওকে, তারপর যদি আমরা দেখি এখানে, এইখানে আছে ড্রেসিং টেবিল গুলো দেখাই।
এখানে আছে ড্রেসিং টেবিল। হ্যাঁ এটা হচ্ছে আপনার ডাবল বক্স, ডাবল বক্স, নিচে স্যালারিং গ্লাস আছে, একটা ডোর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে তিন ফিট। এটা যদি নেন আমরা পঁয়ত্রিশশো টাকা দাম দিচ্ছি, মাত্র পঁয়ত্রিশশো টাকায় তিন ফিট ড্রেসিং টেবিল।
মাত্র পঁয়ত্রিশশো ভাই, আসলে পঁয়ত্রিশশো।
জি আসলে পঁয়ত্রিশশো টাকা।
ভিউয়ার্স দেখেন একদম কত সুন্দর করে কিন্তু সব ধরনের জিনিসপত্র রাখতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা এই যে একটা, এই যে আমি সবগুলো আস্তে আস্তে দেখাই দিচ্ছি যাতে আপনারা স্ক্রিনশটে পাঠাইতে পারেন।
এই যে আরো ডিজাইন আছে, একটা আছে, এই একটা আছে। হ্যাঁ দেখেন এটা আছে আবার পাল্লাওয়ালা, এটার ভিতরে আবার জায়গা আছে, মিডিয়াম সাইজের ভিতরে পাল্লা করা, নিচে ডাবল ডয়ার, নিচে দুইটা ডয়ার।
হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত পড়ছে? এটা আঠাশ, এটা তিন হাজার।
এটা দাম দিচ্ছি তিন হাজার টাকা, তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ আরো কম।
ভাই রে, এটা আরো কম। আচ্ছা হ্যাঁ, তারপর হ্যাঁ
এই একটা আছে, এটাও একই দাম। এই একটা আছে, এটার দাম একটু বেশি। এটা হচ্ছে আপনার আলমারি পাল্লা, সাইডে বক্স করা।
হুম, ও এটার ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ এটা চার হাজার টাকা, চার হাজার টাকা।
এটা মাত্র চার হাজার। এই যে আমি দেখাই দিই, ভিতরে জায়গা আছে।
হ্যাঁ কালার চাইলে কালার দেওয়া যাবে, কালো আছে, কাঠ কালার আছে, যেই কালার চাবেন সেম কালার দেওয়া যাবে।
আচ্ছা আমি যে পুরোটা এই যে একটু দেখাই আপনারা একটু দেখে নেন।
জি দেখেন,
এই যে মাত্র তিন হাজার, সরি এ না এটা চার হাজার, এটা চার হাজার, এটা একটু একটু বেশি পড়বে।
হ্যাঁ মাত্র হ্যাঁ চার হাজার, এটা বড় সাইজটা। হ্যাঁ হ্যাঁ
ওকে, তো ভাই আপনাদের তো এখানে তো দেখলাম মানে এমডিএফ তো অনেক বোর্ডের আছে, তারপরে আমি ভিতরে দেখতেছি এদিকে স্টিলের কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 স্টিলের লোহার খাট আছে, আবার খাটের সাথে যদি ম্যাট্রেস নেন ম্যাট্রেসও আছে।
হ্যাঁ ম্যাট্রেস চান?
হ্যাঁ বসুন্ধরা কোম্পানি ম্যাট্রেস।
ম্যাট্রেসও আছে। আচ্ছা ম্যাট্রেস গুলো এমনি একটা ধারণা দেন ভাই কত কেমন খরচ পড়ে?
ম্যাট্রেসটি আমাদের বড় সাইজ যেটা ছয় সাত, ওটা বেশি পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
বসুন্ধরা তিন তিরিশ বছরের ওয়ারেন্টি, মাত্র পঁয়ত্রিশশো টাকা বসুন্ধরা কোম্পানি।
হ্যাঁ এই যে মাত্র মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ বড় সাইজ ছয় সাত, আর পাঁচ সাত পড়বে তিন হাজার টাকা।
ওকে, মানে অনেক যেহেতু আপনাদের খাট আছে, যারা খাট কিনবে তারা তো ম্যাট্রেসও কিনবে, ম্যাট্রেস কিন্তু এই যে নিতে পারেন ভাইদের কাছ থেকেই, অন্য দোকানে যাওয়া লাগবে না।
হ্যাঁ ওনাদের সাথে ম্যাট্রেস লাগলে হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন, কমায় রাখবো একদম পাইকারি দাম।
আচ্ছা এই দেখেন, ওকে, যেমন সাইজ চাই তেমন দিতে পারবেন।
এটা তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই, আমি সবগুলোই দেখাই দিচ্ছি কারণ ভাইদের এখানে এত আইটেম যে একদিন আসলে দেখানো সম্ভব না। তারপর স্টিলের যদি কেউ খাট টাট নিতে চায়, হ্যাঁ একটু খুলেই দেখায় নাকি হালকা একটু, এই যে দেখেন।
হ্যাঁ স্টিলের লোহার সিম্পল খাট আছে, যেমন আমি আপনাকে দেখাই, এই যে এই খাটগুলা, এটা হচ্ছে আপনার সিম্পলের ভিতরে, অনেকে স্টিলের লোহার, হ্যাঁ একদম সিম্পলের ভিতরে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ সাত হাজার টাকা মাত্র।
এটা হচ্ছে ছয় সাত, এটা দাম দিচ্ছি মাত্র সাত হাজার টাকা। হ্যাঁ সাত হাজার টাকা লোহার খাট, বড় সাইজ, ছয় ফিট বাই সাত ফিট, চার হাত পাঁচ হাত,
ও ভাই রে ভাই, মানে ভিউয়ার্স এখানে কিন্তু ভাইদের খাট আছে, সবকিছু আছে।
বিছনা এক ইঞ্চি মোটা, এসএস নিলে এসএস আছে, এটা আপনার চেয়ার টেবিল যা লাগবে সবই আছে।
এই যে আচ্ছা এই যে এই খাটগুলো কত করে ভাই? এই যেগুলো মাত্র ছয় হাজার।
এটা দিছি আমরা ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা স্টিলের খাট।
আচ্ছা আচ্ছা, স্টিলের খাটে তো এই যে এগুলো দিবেন না, সবকিছু দিবেন?
হ্যাঁ সাইডে লোহার অ্যাঙ্গেল আছে, সাইডে লোহার অ্যাঙ্গেল, মাঝখানে মেহগুনি কাঠের ডাসা, আর চালনি হবে এক ইঞ্চি মোটা মেহগুনি কাঠের, এক ইঞ্চি মোটা শুকনা, একদম শুকনা।
হ্যাঁ হুম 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 আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ সব সবকিছু স্টক আছে।
হ্যাঁ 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 চেয়ার আছে, লোহার চেয়ার, এই খাটের সাথে এই যে চেয়ার
চেয়ার আছে নাকি? আরে ভাই সব আছে, মানে একটা শোরুমে কি নাই ভাই, সব আছে। এগুলো চেয়ার কত করে?
দেখেন, চেয়ার আছে, টেবিল আছে। এই চেয়ার দিচ্ছে আটশো টাকা, পিস আটশো টাকা।
আচ্ছা আরে এরকম যে টেবিল নেই এই কালারের?
হ্যাঁ টেবিল আছে, ফোল্ডিং সিস্টেম টেবিল আছে সাইড।
আচ্ছা আচ্ছা এই যে এই যে দেখেন, মানে আপনারা যারা ছোট বড় টেবিল যাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের টেবিল আছে।
হ্যাঁ এগুলা, হ্যাঁ এই যে ধরেন টি টেবিল আছে, এটা হচ্ছে টি টেবিল, চা নাস্তা খাওয়ার জন্য এটা ফোল্ডিং সিস্টেম, বাস করে রাখতে পারবেন।
ও সুন্দর তো। হুম হুম কত পড়বে
বড় নিলে বড় আছে, এটা দাম দিচ্ছে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ভাই? কি বলেন ভাই, এক হাজার টাকা টি টেবিল?
জি এক হাজার টাকা টি টেবিল সোফার সাথে, সোফার সাথে কালার চাইলে কালার আছে, অনেক কালার আছে, এখানে কালার আছে, বড় চাইলে বড় সাইজ আছে, dining table আছে চার জনের ছয় জনের।
ও ভাই অসাধারণ। হুম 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 এই যে আচ্ছা, এইটা এটার প্রাইস কত?
এটা দিছি আমরা পনেরোশো টাকা। এটা ফ্রেম হবে উঁচা, এটা ফ্রেমটা হ্যাঁ উঁচা হবে, এটা ফোল্ডিং সিস্টেম এরকম উঁচা হবে, ফোল্ডিং সিস্টেম।
পনেরোশো। হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটু উঁচু হবে, এই যে এই যে এরকম হবে। হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা।
হ্যাঁ কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
আচ্ছা, আর এই গোলটা যদি নেই আমি
গোলটা যদি নেন, এই যে গোলটা দাম দিছি আমরা এটা পঁচিশশো টাকা, পঁচিশশো স্কোয়ারটা তিন হাজার।
পঁচিশশো টাকা, এটা আরো বড়।
হ্যাঁ এটা হচ্ছে ছয় চেয়ারের তিন হাজার টাকা, ফ্রেম মেরেম পুরো কমপ্লিট।
আচ্ছা, ও মানে তিন তিন হাজার টাকা ছয় চেয়ারের কিন্তু একটা পেয়ে যাবেন, dining table পেয়ে যাবেন।
হ্যাঁ ছয় চেয়ারের ডাইনিং, হ্যাঁ dining table, হ্যাঁ
ওকে, তো ভাই আসলে অনেক অনেকগুলো দেখাই দিছি। আসলে আমাদের দর্শকরা তো হচ্ছে বুঝে গেছে এতক্ষণে যে আপনাদের এখানে কি নাই, মানে সবই আছে, সব আছে।
হ্যাঁ সব আছে, ছোট অর্ডার চান, বড় অর্ডার চান, সব কোয়ালিটি সব আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা আরো প্রোডাক্ট দেখতে চান, আরো ডিজাইন দেখতে চান, তারা স্ক্রিন নাম্বারে কিন্তু কল করবেন। স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ স্ক্রিন দেওয়া আমাদের নাম্বার থাকবে।
আচ্ছা, ভাইয়াদের হচ্ছে শোরুমের নামটা একটু আরেকবার দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ
এখানে আছে Helena steel furniture.
Helena steel furniture,
আর ভাইয়াদের কিন্তু আছে, আমি বলছিলাম যে ভিউয়ার্স আরো অনেক হচ্ছে ভাইয়াদের শোরুম আছে, তো এই শোরুমটা হচ্ছে আরেকটা অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
এটা হচ্ছে আপনার ঢাকা কামরাঙ্গির চর শিক্ষণ থেকে আপনার অপর সাইডে রনি মার্কেট, নয় নম্বর গলি, পূর্ব রসুলপুর।
হুম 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 হ্যাঁ, রসুলপুরে আসেন বা হচ্ছে আপনারা সেকশনে আসেন, এসে রনি মার্কেট বলেই দেখাই দিবে।
বললেই দেখা দেবে, একদম ব্রিজের সাথে আমাদের মনে করেন শোরুম, একদম ব্রিজের নামলে নয় নম্বর অর্ডার আমাদের মনে করেন ওই যে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের কল দিবে, আমরা যে রিসিভ করবো, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, ওকে, তবে অর্ডার কিভাবে কনফার্ম করবেন? আচ্ছা, মানে
যদি ওনারা আসতে চায় কিভাবে আসবে ঠিকানা আমরা বলে দেবো, আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, আমাদের ফোন দিলে হবে।
বলে দিচ্ছেন। হুম আচ্ছা, আর অনলাইনে যদি সারা বাংলাদেশে যদি কেউ চায় আপনারা ডেলিভারি দিয়ে দেবেন?
হ্যাঁ পুরো সারা বাংলাদেশে ডেলিভারি, খরচ ডেলিভারি চার্জ ওটা কমায় রাখবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। মানে ভিউয়ার্স আপনাদের বাসা যেখানে হোক না কেন আপনারা হচ্ছে কথা বললে কিন্তু একটু ডেলিভারি চার্জ কমায় টমায় রাখতে পারবেন।
হ্যাঁ ডেলিভারি চার্জ কমায় দিব, সমস্যা নেই। আমাদের পিক আপে যদি অনেকে চায়, পিক আপে প্রবাসী বাইরে আছে, ওনারা বাইরে বয়ে দেখে দেখে ফ্যামিলিতে নিয়ে যায়, সমস্যা নেই, আমরা ওনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম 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 একটু হলেও ডিসকাউন্ট দিবেন, কিন্তু এখন ভিডিওতে বলতেছেন না, একটা ফোন দিলে পাবে।
হ্যাঁ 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 ডিসকাউন্ট দিয়ে দিব। হ্যাঁ একটা ফোন দিলে আমরা মনে করেন ওনাদের সাথে যোগাযোগ করবো, সমস্যা নেই।
আচ্ছা,
স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো দেওয়া থাকবে।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স এরকম যারা এক শোরুম থেকে সব ধরনের ফার্নিচার নিতে যাচ্ছেন বা একটা নেন, দুটা নেন বা বেডরুম সেট বানায় নেন, যেটাই নিতে চাচ্ছেন না কেন ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। তো আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।